বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শতকোটি প্রণাম জানিয়ে নিবেদন করছি আমার স্বরচিত কবিতা রবীন্দ্র জয়ন্তী। 163 বছর ধরে রবীন্দ্র জয়ন্তী আসে ফিরে ফিরে, ধূপ দীপ চন্দন মালা ফুলে শ্রদ্ধা জানাই আমরা তার চরণতলে। নব নব রূপে আসে নব নব ভাবে, রূপ রস মাধুর্য নব নব অনুভবে। হিয়ায় পরশ লাগে তার সৃষ্টি মাধুরী, কখনো বুঝি আবার কখনো বুঝতে নারী। ওগো গুরুদেব কবিগুরু বিশ্বকবি রবি ঠাকুর, মানব হৃদয়ে সদা জাগে তোমার তাল ছন্দ সুর। আজকের দিনে লহ জন্ম আর একবার ধরায়, বড় সাধ হয় দু চোখ ভরে দেখব তোমায়। নমস্কার। এখন দেখব জয়নগর টাউন হলে I play I learn এবং নালন্দা একাডেমির ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা দ্বারা আয়োজিত রবীন্দ্র জয়ন্তী পালনের কিছু ভিডিও।
শারদ প্রাতে আমার রাত পোহালো, বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় কথা আগমনী কত যে। শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে, আমার রাত পোহালো। যে কথা লয় প্রাণের ভিতর অগোচরে। গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। সময় যে তার হলো গত, নিশি শেষে তারার মতো হলো গত। শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, বিশ্বধাতার যজ্ঞশালা, আত্মহোমের বহ্নি জ্বালা, বিশ্বধাতার যজ্ঞশালা, আত্মহোমের বহ্নি জ্বালা, জীবন যেন আহুতি, মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
সগতি যেন রয়, আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। পূজা আর প্রার্থনা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ দুই অঙ্গ, এ স্বয়ং রবীন্দ্রনাথেরও। কিন্তু ঈশ্বর যখন প্রার্থনা করেন, সে প্রার্থনা আমাদের বিষয়বুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের মতো পার্থিব চাওয়া পাওয়ায় আবদ্ধ থাকে না। সে প্রার্থনা আত্মশুদ্ধি, আত্মসম্প্রসারণের প্রার্থনা। তাই জীবন দেবতার সামনে তার কণ্ঠ থেকে ঝরে পড়ে নিজেকে আলোকিত করার আকুতি। যখন স্বার্থপরতা আর আত্মসুখের বিলাসিতায় মগ্ন, তখন আরো উজ্জ্বল প্রেমের প্লাবনে আমিত্বের ক্ষুদ্র ঘেরাটোপ ভেঙে ফেলার প্রার্থনা। হ্যাঁ, ঠাকুর রবীন্দ্রনাথের পক্ষেই সম্ভব। আচ্ছা, আমরা সবাই কেমন বহিরঙ্গের মলিনতা প্রক্ষালনে ভীষণ ব্যস্ত না? কিন্তু অসুরের জগৎ, যে জগতে আমি বাস করি, সেখানে যে পাহাড় প্রমাণ মলিনতার নিচে চাপা পড়ে আছে আমার আসল আমি, সেই আপনাকে লুকিয়ে রাখা ধুলোর ঢাকা সরিয়ে নিজেকে নিখিলের আনন্দধারায় মেলে ধরার প্রার্থনা, সেও তো তিনিই আমাদের শিখিয়েছেন। সেই ঘুমন্ত আমিকে শুদ্ধ আলোর সোনার কাঠির স্পর্শে জাগিয়ে তোলার অপার্থিব প্রার্থনা অমৃত গান।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাই কো বাণী, নাই কো ছন্দ, নাই কো তাল, তারে আনন্দের এই জাগরণী ছড়িয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা। ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।